আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, live village চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি আবার সেই মেরাদিয়া হাটে। এটা ঢাকা রামপুরা থানা, দক্ষিণ বনশ্রী মেরাদিয়া হাট। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন রাস্তার পাশে এইভাবেই আর কি হাটটা বসে প্রতি বুধবার। আর এখানে আপনারা দেশি হাঁস, দেশি মুরগি, চীনা হাঁস, রাজহাঁস সব কিছুই পাবেন। তা আমরা একটু দেখবো যে আজকে কোন ধরনের হাঁসের দামটা কেমন যাচ্ছে আর দেশি মুরগির দামটা কেমন যায় সেটা একটু জানবো। আর আজকে হাঁস মুরগি কেমন উঠলো সেটাও একটু দেখাবো। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটের হাঁস মুরগির দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক ভাইয়া অনেক বড় একটা রাজহাঁস কিনলেন। এই যে বন্ধুরা দেখছেন রাজহাঁস। ভাই এটা ওজন কতটুকু আছে? কতটা নিচ্ছেন? দাম চাইছিল কত এটা ভাইয়া? 3500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইয়া এই রাজহাঁসটা নিলেন 2800 টাকা দিয়ে। তাই বুঝতেই পারছেন আজকে মেরাদিয়া হাটে রাজহাঁসের দামটা কেমন যাচ্ছে। তা আপনারা চাইলে চলে আসতে পারেন, এই হাট বসে প্রতি বুধবার একদম সকাল থেকে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বাবু হাঁস কিনতে আসছো, বাবু হাঁস কিনতে আসছে। তা আপনারা চাইলে চলে আসতে পারেন, মেরাদিয়া হাটে অনেক সুন্দর সুন্দর হাঁস পাওয়া যায়। বন্ধুরা দেখছেন এখানে এক আঙ্কেল কিছু মুরগি নিয়ে আসছে, আমরা একটু জানবো যে কোন জায়গার মুরগি। আঙ্কেল কোন জায়গার মুরগি এগুলো?
বলেন। টাঙ্গাইল মধুপুরে।
টাঙ্গাইল মধুপুরের।
জি, আমার বাড়ি ওইখানে।
আপনার বাড়ি কি ওখানে নাকি ঢাকায়? টাঙ্গাইলেই।
আর টাঙ্গাইলে আমি টাঙ্গাইল আসি।
দেখছেন টাঙ্গাইল থেকে আসেন।
হ্যাঁ, টাঙ্গাইল আসি।
এক একটা ওজন কতটুকু হবে আঙ্কেল?
1 কেজি হবে, 1 কেজি, 1 কেজি 200 গ্রাম হবে।
1 কেজি। আজকে কি পিস হিসাবে দিচ্ছেন না কেজি হিসাবে?
না, কেজি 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 520, 520।
কেজি কত করে দিচ্ছেন? 520 টাকা। বন্ধুরা দিচ্ছেন আজকে উনি দিচ্ছে 520 টাকা করে কেজি। এই যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, আপনি যদি এরকম দেশি মুরগি কিনতে চান চলে আসতে পারেন।
এই আছে
আঙ্কেল ওইটা এই যে এত ছোট কে
এটা তিতি মুরগি, এটা বাচ্চা, এটা দেশি বাচ্চা।
বাচ্চা কত করে বিক্রি করেন জোড়া?
বাচ্চা পিস 20 কেজি 520 টাকা
ওটা এই যে কেজিও 520 টাকা। আর ওটা পিস কিনলে
কেজি 520। পিস কিলো বলে ঠিক আছে, কিলো 200 টাকা পিস পাবো, 200 টাকা পিস বেশি হবে।
200 টাকা পিস। ওজন কি 200 গ্রাম হবে? 200 গ্রামের বেশি। আর এই হাঁস কোন জায়গার?
হাঁস টাঙ্গাইল মধুপুরে,
হাঁসও মধুপুরের।
টাঙ্গাইল মধুপুর
এক একটা কতটুকু হাঁস কত করে দিচ্ছেন আজকে?
1.5 কেজি হবে, 1 কেজি 300 হবে, 650 টাকা পিস, 650 টাকা পিস,
650 টাকা পিস। বন্ধুরা দেখছেন যে 1.25 কেজি থেকে 1.5 কেজি ওজন হবে, আজকে দিচ্ছে 650 টাকা পিস।
1.5 কেজি।
তো বুঝতেই পারছেন মেরাদিয়া হাটে হাঁসের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে রাজহাঁস বিক্রি হচ্ছে, আমরা একটু দেখবো যে কত করে দাম চায়। একটু সাইডে। ওমা, কোন জায়গার রাজহাঁস? কোন জায়গার? টাঙ্গাইলের। এক একটা ওজন কতটুকু হবে? এগুলা কি 4 কেজি হবে? কত করে চাচ্ছেন?
3200 টাকা পিস।
3200 টাকা পিস। দেখছেন এগুলো ওজন হবে, উনি বলছে 4 কেজি প্লাস।
2000 দিবা?
বড় ভাই কত বলছেন?
2000।
এটা ওজন কতটুকু হতে পারে?
তিনের কাছাকাছি।
মানে 3 কেজির মতো, কিন্তু ওনারা তো বলছে 4 কেজি হবে।
হ্যাঁ, এটা যদি 4 কেজি হয়, এটা 4 কেজি হলে 4000 দিব জান। এটা 4 কেজি যদি হয় 4000 দিব।
কতটুকু হবে? 3 কেজি 700 গ্রাম হবে।
এই এই এদিকে দেন,
বন্ধুরা দেখছেন, যার হাঁস উনি বলছে 3 কেজি 700 গ্রাম, আর যে ভাইয়া নেবেন উনি বলছে 3 কেজি মতো হবে। যাই হোক, ওই ভাইয়া 2000 টাকা দাম বলছে,
এই 500 টাকা দিবেন।
অবশেষে 2200 টাকা দাম বললেন, কিন্তু দিলেন না। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এক ভাইয়া দেশি হাঁস নিচ্ছে। ভাইয়া কি নিচ্ছেন এটা?
হ্যাঁ হ্যাঁ,
কয়টা নিলেন ভাইয়া?
চারটা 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 2000।
চারটা। কতটা নিচ্ছেন? বন্ধুরা দেখছেন, এই যে দেশি হাঁসটা ভাইয়া নিলেন, চারটা নিলেন 2000 টাকা দিয়ে। দাম চাইছিল কত ভাইয়া?
চাইছিল 2800।
2800 টাকা চাইছে, 2000 টাকাতে নিলেন। বন্ধুরা বুঝতেই পারছেন যে মেরাদিয়া হাটে হাঁসের দামটা কেমন যাচ্ছে। কাকা এটা কোন জায়গার হাঁস?
এটা টাঙ্গাইলের হাট, টাঙ্গাইলে,
এগুলো সব টাঙ্গাইলের? আপনার বাড়ি কি টাঙ্গাইলে না যে ঢাকায়?
ঢাকায় না, আমার বাড়ি টাঙ্গাইল।
আপনার বাড়িও টাঙ্গাইলে? বন্ধুরা দেখছেন ওনারা সেই টাঙ্গাইল থেকে হাঁস নিয়ে আসে। এক একটা ওজন কতটুকু হবে কাকা?
1 কেজি 1.25 কেজি এরকম হবে।
1 কেজি থেকে 1.25 কেজি। দেখছেন 1 কেজি থেকে 1.25 কেজি করে হবে। ওনারা দাম চাচ্ছেন কত করে?
তাহলে 700 টাকা পিস,
700 টাকা পিস। তারপরে দামাদামি করে যা বিক্রি করা যায়,
500 550 এরকম।
500 550 বিক্রি করা যায়। বন্ধুরা বুঝতেই পারছেন। এই যে টাঙ্গাইলের হাঁস, মাশাল্লাহ দেখেন দেশি হাঁস, একদম খারচা ভর্তি দেশি হাঁস। আর এই যে দেখতে পাচ্ছেন সব রাজহাঁস। যারা রাজহাঁস নিতে চান তারা চলে আসতে পারেন মেরাদিয়া হাটে, অসংখ্য রাজহাঁস পাওয়া যায়। যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে এক আঙ্কেল পুরা এক খাঁচা চীনা হাঁস নিয়ে আসছে। আমরা একটু জানবো যে আজকে চীনা হাঁসটা কত করে দিচ্ছেন। একটু দেখি ওনার সাথে একটু কথা বলি, নাকি আপনার দোকান? আঙ্কেল, এই চীনা হাঁস কোন জায়গার?
এটা টাঙ্গাইলের,
টাঙ্গাইলের। এক একটা ওজন কতটুকু হবে?
এটা 2 কেজি হবে, আবার কিছু কম হবে, আবার এটা 3 কেজি হবে।
এটা 3 কেজি। কত করে দিচ্ছেন এটা?
এটা আপনার দাম চাইলে 600 টাকা, 500 টাকা কেজি।
কত কেজি?
কেজি 500 টাকা কেজি।
কত করে? 500 টাকা কেজি, ওজনে যতটুকু হয়। আর ওইটা কি টার্কি?
ওটা টার্কি,
একটা টার্কি একটু ধরে দেখাবেন? বন্ধুরা দেখছেন টার্কি নিয়ে আসছেন। এটা ওজন কেমন হবে আঙ্কেল?
এটা 5 কেজি 5.5 কেজি হবে।
এটা কত করে বিক্রি হচ্ছে আজকে?
এটা 500 টাকা, 20 টাকা কম রাখা যাবে।
500 টাকা কেজি, 20 টাকা কম রাখা যাবে। তো বন্ধুরা দেখছেন 480 টাকা করে আজকে টার্কি দিচ্ছে। একটা টার্কির সাইজ দেখেন, বিশাল সাইজ। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর টার্কি নিতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। হাঁসের পাশাপাশি টার্কি মুরগিও পাওয়া যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন অবশেষে ভাইয়া যে রাজহাঁসটা কিনে নিলেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা রাজহাঁস কিনলেন ভাইয়া। কত জানিয়েছেন ভাইয়া?
2400 দাম
দাম চাইছিল কত?
2800 টাকা দাম চেয়েছে। 3600। বন্ধুরা দেখছেন 3600 দাম চাওয়ার পরে ভাইয়া 2400 টাকা দিয়ে হাঁসটা কিনলেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি মেরাদিয়া হাটের সব থেকে বড় দোকানে। এই ভাইয়ারা অসংখ্য হাঁস আর যে মানে দেশি হাঁস, রাজা হাঁস, টার্কি মুরগি নিয়ে আসছে। আমরা একটু জানবো যে আজকে কোন হাঁসের দামটা কেমন যাচ্ছে।
ওই অঞ্চলে একটা খোল, অঞ্চলে একটা খুলে অঞ্চলে একটা।
ভাইয়া এটা কোন জায়গার হাঁস?
হ্যাঁ বলেন। এটা পাবনা।
একটা হাঁস ধরে দেখান না,
হ্যাঁ দেখে
ওজন কতটুকু হবে এটা?
ওজন 1 কেজি 300 400 1.5 কেজি।
এটা কত করে বিক্রি করতেছেন আজকে?
1050।
1050 টাকা।
হ্যাঁ জোড়া।
কি জোড়া? জোড়া 1050 টাকা।
হ্যাঁ
বন্ধুরা দেখছেন এক একটার ওজন হবে 1 কেজি থেকে 1.5 কেজি। এটা আজকে জোড়া বিক্রি হচ্ছে 1050 টাকা। আর এটা কি সেম?
এটা ভালো, এটা পুরে নাশ 1 কেজি 600।
1 কেজি 600 এক একটা।
হ্যাঁ একটা জোড়া 1200 টাকা।
এটা জোড়া কত করে? জোড়া 1200 টাকা।
1200 টাকা।
বন্ধুরা দেখছেন এটা জোড়া আবার 100 টাকা, মানে 150 টাকা বেশি, 1200 টাকা জোড়া। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর দেশি হাঁস কিনতে চান চলে আসতে পারেন। আর রাজা হাঁস কোন জায়গার?
রাজেশ পাবনার।
পাবনার রাজা হাঁস।
পাবনার পাবনার।
ওজন কেমন হবে?
ওজন 3 কেজি 4 কেজি 4.5 কেজি।
3 কেজি থেকে 4.5 কেজি।
হ্যাঁ 4.5 কেজি।
3 কেজি এটার দাম কত?
2500 টাকা।
2500 টাকা।
2500 টাকা।
আর যেটা 4.5 কেজি ওইটার দাম 3000 টাকা।
ওটার দাম 3000 টাকা।
মানে ওই যে দামটা কি 25, 26, 27 এইভাবে 100 100 করে উঠছে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা দেখছেন যে রাজহাঁস এটা 3 কেজি থেকে 4.5 কেজি পর্যন্ত আছে। আজকে কতগুলো আনছেন মামা?
140 টাকা।
140টা রাজহাঁস।
হ্যাঁ সবাই বিক্রি হয়ে যাবে।
আশা করা যায় সবই বিক্রি হয়ে যাবে। আর এই যে টার্কি কোন জায়গার?
নারকেল পাবনার।
পাবনার টার্কি।
পাবনার।
এক একটা ওজন কেমন হবে?
6 KG 7 KG 8 KG.
6 KG থেকে 8 কেজি।
8 কেজি।
6। এটা কিভাবে বিক্রি করেন? পিস না?
কেজি বাবু কেজি 550 টাকা।
এটা কেজি কত করে? 550 টাকা কেজি।
হ্যাঁ
বন্ধুরা দেখছেন টার্কি বিক্রি হয় 550 টাকা করে কেজি। একটা যত কেজি হয় ওই হিসাব করে আর কি টার্কি বিক্রি হয়। তাই বুঝতেই পারছেন যে না আপনারা এই হাটে হাঁস মুরগির দামটা কেমন। তা আপনারা যদি টার্কি নিতে চান বা রাজহাঁস নিতে চান, দেশি হাঁস নিতে চান চলে আসতে পারেন। মামা পাইকারি বিক্রি করেন?
না হ্যাঁ পাইকারি বেচছি, খুচরা বেচছি, খুচরা বেচছি, পাইকারি বেচছি।
সব খুচরা বিক্রি করেন? আচ্ছা, আপনার থেকে কেউ যদি যে ফোনের মাধ্যমে নিতে চায় ওটা দিতে পারবেন?
না না আমি দিতে পারবো না।
ওটা দিতে পারবেন না, হাটে এসে নিতে হবে।
না হাট আসে দিতে হবে।
তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা যে নিতে চান তাহলে অবশ্যই আপনাদের হাটে আসতে হবে। হাটে ছাড়া মামা আর কি আপনাদের দিতে পারবেন না। তো আপনারা যদি এরকম সুন্দর সুন্দর হাঁস নিতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে।
মাল মেলা নিতে ওই জন্য যেতে পারবো না।
বন্ধুরা দেখছেন এই যে এখানে এক চাচি কিছু হাঁস নিয়ে আসছে। আমরা একটু চাচির সাথে কথা বলার চেষ্টা করব যে চাচি কোন জায়গা থেকে আনছে। এই চাচির কাছে রাজহাঁস আছে, উনি রাজহাঁস বিক্রি করতেছেন।
এইটা আর ওইটা। হ্যাঁ এই যে এইটা। হ্যাঁ হ্যাঁ এইটা।
চাচি কোন জায়গার হাঁস? সিরাজগঞ্জের। এই দুটা কি বিক্রি হয়েছে? কয় টাকা বিক্রি করলেন?
আর কোয়েন না গো, আমার পরন করছে।
কি কম দামে বিক্রি করছেন? কত?
5200।
দুইটা 5200।
হ্যাঁ।
দুইটা ওজন কেমন হবে কাকি? 7 কেজি। বন্ধুরা দেখছেন এই দুইটা রাজা হাঁস উনি বিক্রি করলেন 5200 টাকায়।
কি
একটা ওই যে বাচ্চা আছে, আর এই যে এখানে একটা। তাই আপনারা যদি এরকম সুন্দর সুন্দর হাঁস নিতে চান চলে আসতে পারেন। আর এই হাটে মাশাআল্লাহ অনেক বেশি রাজহাঁস পাওয়া যায়। এই যে এখানে এক ভাইয়া কিছু হাঁস নিয়ে আসছে। ভাইজান কোন জায়গার হাঁস এগুলা?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জের। এই দেশি হাঁস, এই যে এক একটা ওজন কতটুকু হবে?
1 কেজি 600 700,
1 কেজি 600 700। এটা কত করে দিচ্ছেন জোড়া?
জোড়া বেশি 1200।
জোড়া 1200 টাকা। চীনা হাঁসের ওজন কেমন হবো?
চীনা 3 কেজি 3.5 কেজি,
একটা উঠে উঠাই দেখেন না, এটা ওজন কেমন হবে?
3.5 কেজি।
এটা কত দিচ্ছেন?
এটা 2200 টাকা।
2200 টাকা। আর রাজহাঁস কত করে যাচ্ছে আজকে?
2500 2600,
2500 2600। 3 কেজি হবে?
3.5 কেজি।
3.5 কেজি। বন্ধুরা দেখছেন এই যে রাজহাঁস দিচ্ছে 2500 2600। দেশি মুরগি কত? 520। এটা কি সিরাজগঞ্জের মুরগি? বন্ধুরা দেখছেন এই যে সিরাজগঞ্জের একদম দেশি মুরগি, এটা দিচ্ছেন 520 টাকা করে। তাই বুঝতে পারছেন আজকে হাটে হাঁস মুরগির দামটা কেমন যাচ্ছে। এই যে এখানে এক আঙ্কেল হাঁস বিক্রি করতেছে।
হ্যাঁ, 6টা একবারে 3600 দিবেন, 600 টাকা পিস, 600 টাকা পিস।
কোন জায়গার হাঁস? উনি এই যে হাঁস বিক্রি করতেছে, একজনের সাথে দামাদামি করতেছে।
6টা 9 কেজি হবে।
ছয়টা কত চাইছেন কাকা?
আচ্ছা 8 কেজি মেপে দিয়ে রো। হ্যাঁ, 8 কেজি মেপে দিয়ে রো।
বন্ধুরা দেখছেন যে উনি ছয়টার দাম চাইছে 3600 টাকা। এখানে ছয়টা হাঁস আছে ওনার হাতে। তো আমরা একটু দেখবো যে কত হয়।
তাহলে 300 টাকা কেজি হলো কাকা। ও কাকা 300 টাকা কেজি হইলো। হয়তো
কাকা কত করে চাইছেন?
600 টাকা পিস।
কত করে বলে?
বললো 400 টাকা পিস।
400 টাকা পিস বলছে। কোন জায়গার হাঁস এগুলা?
সিরাজগঞ্জ।
আজকে বিক্রি করতেছেন কত করে? মানে 600 নাকি একটু কম আছে?
কম আছে 500,
500 করে বিক্রি করতেছেন। এক একটা ওজন কতটুকু হবে?
1 কেজি 400।
1 কেজি 400 গ্রাম। আর চীনা হাঁস কত করে দিচ্ছেন আজকে?
পিনাস পিস বা বেচতেছি তো 1800,
মানে যেটার ওজন 3 কেজি ওইটা কত বিক্রি করেন?
ওটা 2000।
আর যেটা 2 কেজি
2 কেজি ওটা মনে করেন যে 1200-1300।
1200-1300। আসছেন কোথা থেকে?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে আসছেন। প্রতি হাটে আসেন?
হ্যাঁ, প্রত্যেক হাটে।
তো বন্ধুরা দেখছেন ওনারা সেই সিরাজগঞ্জ থেকে হাঁসগুলো নিয়ে আসছে। আপনারা যদি এরকম সুন্দর সুন্দর হাঁস কিনতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। মেরাদিয়া হাটে অনেক সুন্দর সুন্দর হাঁস পাওয়া যায়।
বাড়তে চেয়ে দেন, বাড়তে একদম বাড়তে।
ভাইয়া কোন জায়গার হাঁস? এটাও সিরাজগঞ্জের। কত করে দিয়েছেন আপনি?
700 টাকা পিস, 600 টাকা পিস।
বন্ধুরা দেখছেন এখানেও সেই সেম 700 করে চাচ্ছে, 600 550 টাকা বিক্রি হচ্ছে। তাই বুঝতেই পারছেন আজকে মেরাদিয়া হাটে হাঁসের দামটা কেমন যাচ্ছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক মামা খাওয়ারের জন্য আর কি কবুতর নিয়ে আসছে। যারা খাবারের কবুতর কিনতে চান তারা এই সুন্দর সুন্দর কবুতর নিতে পারেন। উনি দুই খাঁচি নিয়ে আসছে। মামা কতগুলো আনছিলেন?
মামা আনছিলাম 300 পিস,
এই কটাই আছে। কত করে জোড়া দিচ্ছেন আজকে?
250 টাকা জোড়া।
250 টাকা করে জোড়া। জোড়া দিচ্ছেন উনি আজকে এই কবুতরের বাচ্চা দিচ্ছেন 250 টাকা করে জোড়া। তাই আপনারা এই মেরাদিয়া হাটে আসলে হাঁস মুরগির পাশাপাশি আপনারা এই ছোট কবুতরের বাচ্চাও নিতে পারবেন। এই যে এখানে ওনার আরো একটা খাঁচা আছে, আসলে এখানে লোকজন দাঁড়ায় আছে, ওইভাবে দেখাতে পারছি না। এই যে বন্ধুরা দেখছেন। আর এই যে এখানে এক আঙ্কেল এই যে দেশি মুরগি নিয়ে বসে আছে। আঙ্কেল কোন জায়গার মুরগি এগুলো?
জামালপুর,
জামালপুরের। আপনার বাড়ি কোথায়?
জামালপুর জেলা বকশীগঞ্জ থানা।
আপনার বাড়িও ওখানেই? সেই জামালপুর থেকে আসছেন এই হাটে। কিভাবে বিক্রি করতেছেন, কেজি না পিস?
কেজি।
কেজি কত করে আজকে?
500।
500 টাকা কেজি। বন্ধুরা দেখছেন এই যে সুন্দর সুন্দর দেশি মুরগি, উনি জামালপুরের থেকে মুরগিগুলো নিয়ে আসছে, আজকে দিচ্ছেন 500 টাকা করে কেজি। এই বুঝতেই পারছেন এই হাটে আপনারা অনেক সুন্দর সুন্দর একদম পিওর দেশি হাঁস মুরগি পাবেন। এই যে এখানে এক বড় ভাই হাঁস নিয়ে বসে আছে। বড় ভাই কোন জায়গার হাঁস?
সিরাজগঞ্জ।
আপনার বাড়িও কি সিরাজগঞ্জে? প্রতি হাটেই আসেন?
হ্যাঁ, প্রতি হাটে আছে বুধবার।
এই চীনা হাঁস কত করে দিচ্ছেন আজকে?
সিনাই বড়গুলো 2000, 2200, 2100, 4 কেজি রে।
বড়গুলোর ওজন কেমন হতে পারে? 4 কেজি। আর রাজহাঁস কত করে দিচ্ছেন?
রাজা 3000 টাকা পিস,
ওজন কি 3 কেজি হবে?
4 কেজি রে।
4 কেজি। আর এই যে পাতি হাঁসটা 1200 টাকা জোড়া।
আর পেঁয়াজ 1200 টাকা জোড়া,
এক জোড়া ওজন কি 2.5 কেজি হবে?
বেশি 3 কেজি, 3.25 কেজি।
2.5 কেজির বেশি, 3 কেজি 3.25 কেজি। বন্ধুরা বুঝতেই পারছেন যে আজকে হাটে হাঁসের দামটা। এই যে এখানে হাঁস বেচা কেনা চলছে, আমরা একটু জানবো। মামা এটা কোন জায়গার মুরগি?
এটা সিরাজগঞ্জ।
মানে এই হাটে কি বেশিরভাগই সিরাজগঞ্জের লোক আসে?
সিরাজগঞ্জের লোক আছে এই হাটে তিনজন
যারে জিজ্ঞেস করি সেই বলে সিরাজগঞ্জের হাঁস, সিরাজগঞ্জের মুরগি, অন্য কোথাও থেকে আসে না?
আছে, যে ময়মনসিংহ আছে, বরিশাল আছে, ফরিদপুর আছে।
কত করে দিচ্ছেন?
এটা 500 টাকা কেজি সস্তা, দেশি মুরগি অরিজিনাল।
500 টাকা কেজি। বন্ধুরা দেখছেন এই যে 500 টাকা করে কেজি দিচ্ছেন। এটা কি ফিক্সড প্রাইস?
হ্যাঁ।
আপনারা যদি এরকম সুন্দর সুন্দর যে মানে দেশি মুরগি কিনতে চান চলে আসতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক মামা কিছু হাঁস মুরগি নিয়ে আসছে, আমরা একটু জানবো। মামা কোথা থেকে আসছেন? গাইবান্ধা থেকে। এই মুরগি হাঁস কি গাইবান্ধা থেকে নিয়ে আসছেন? প্রতি হাটে আসেন? বন্ধুরা দেখছেন এই মামা সেই গাইবান্ধা থেকে হাঁস মুরগি নিয়ে আসছে, একদম পিওর দেশি হাঁস মুরগি। মুরগি কিভাবে বিক্রি করতেছেন আজকে? কেজি কত করে আজকে? 550। এই যে বন্ধুরা দেখছেন যে দেশি মুরগি 550 টাকা করে কেজি বিক্রি করতেছেন। আর হাঁস কত করে দিচ্ছেন?
আর 700 টাকা পিস।
700 টাকা পিস। কতগুলো নিয়ে আসছিলেন আজকে?
হাঁস আমার কম, দেশি হাঁস নিয়ে আসি তো, আমি তো বিদেশি নিয়ে আসি।
তো এইগুলাই নাকি আরো আনছিলেন?
না, এগুলো আরো আনছিলাম, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। বন্ধুরা দেখছেন, আরো আনছিল, বিক্রি হয়ে গেছে, শুধু এই এক খাঁচায় আছে। এই যে এখানে ভাইয়ারা এই যে দেশি মুরগি নিয়ে বসে আছে। ভাইয়া কোন জায়গার মুরগি? জামালপুরের মুরগি। কত করে দিচ্ছেন আজকে ভাইয়া? 550 টাকা কেজি। বন্ধুরা দেখছেন, এই যে জামালপুরের মুরগি 550 টাকা করে কেজি দিচ্ছেন। আর হাঁস কত করে দিচ্ছেন ভাইয়া? 600 টাকা পিস। দেখছেন ভাই, আপনারটা কোন জায়গার? জামালপুরেরই। দামও কি সেম? বন্ধুরা দেখছেন, এই যে জামালপুরের মুরগি, এটাও দাম সেম। তাই বুঝতে পারছেন এই হাটে হাঁস মুরগির দামটা কেমন যাচ্ছে। তা আপনারা চাইলে চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখছেন, এই যে এখানে কাকা এক জোড়া বিক্রি করলেন। কত টাকা বিক্রি করলেন কাকা? 1200 টাকা জোড়া। তো বন্ধুরা, আমি শহীদুল ইসলাম আজকের মতো মেরাদিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো হাটে, নতুন কোনো স্থানে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।